আজকে আমি কিনতে গিয়ে ঠকে গেছি, কারণটা হলো বেশি মানে বেশি চালাক হলে গলায় দড়ি। তো আগে যে দুটা কবুতরের বাচ্চা দেখছিলাম সেই দুটা অনেক ভালো ছিল। তো পরে আমি ন মানে দশ টাকা কমের জন্য এই বাচ্চাগুলো নিলাম, কিন্তু এগুলো এখন দেখতেছি শুটকা শুটকা ভাব আর কি। তো যাই হোক, দুইটা কবুতরের বাচ্চা নিলাম, এখন পরিষ্কার করব, রান্না করব। এই তো রমজান মাস।
আর
কবুতরের বাচ্চা একেবারে ছোট হলে খেতে ভালো লাগে না দেখেন, তো আমি একটু বড় বড়ই নিই, মানে খেতে ভালো লাগে আর কি। তো যাই হোক, কবুতরগুলো বাছতেছি ছাদের উপর। তো ছাদের উপর হালকা হালকা বাতাস হচ্ছে, ভালোই লাগতেছে আর কি। এই তো দেখেন আমি মশলাগুলো কষিয়ে নিচ্ছি। আমি এখন কবুতরের মাংসগুলো রান্না করব। কবুতরের মাংস খালি রান্না করলেও ভালো লাগে। তো আমার বাবাটা একটু আলু দিলে মানে ভালোবাসি আর কি আলু খেতে, তো এই কারণে আমি কয়েকটা আলু দিছি আর কি, দিয়েই রান্না করতেছি। কে কিভাবে রান্না করেন জানি না, তো আমি কয়েকটা আলু দিছি, আমার বাবাটা আলু পছন্দ করে। আর একটা কথা কি জানেন, বড় ভিডিও এখন দিতে হবে ফেসবুকে।
আর কি।
তো বড় ভিডিও করতে গেলে না অনেকটাই কষ্ট হচ্ছে এখন, এখন না তখনও, কিন্তু এখন তো সবাইকে বড় ভিডিও দিতে হবে। আর ইনশাল্লাহ সবাই বড় ভিডিও দিবেন, সবাই বড় ভিডিও দিলে অবশ্যই আমাদের সফলতা আসবে আর কি। আর এখন ফেসবুকে কাজ করা অনেক কঠিন হয়ে গেছে, এখন আর তেমন সহজ নেই, তো অনেক কঠিন হয়ে গেছে। তো আমরা সবাই সাবধানে ফেসবুকে কাজ করব আর কি, আর ফেসবুকের নিয়ম কানুন মেনে কাজ করব, হ্যাঁ। তো নইলেই না আমরা ফেসবুক থেকে সফলতা পাবো।
মুরে কি রান্না করতেছো, এত সেন্ট কেন?
তোমার কবুতরের মাংস আব্বু, তুমি আজকে মজা করে খাবেন নয় আব্বু?
হ্যাঁ।
তো এখন আমি আমার রান্না শেষ হয়ে গেছে, তো আমি একটু আমার বান্ধবীকে কবুতরের মাংসের তরকারি আর একটু তরমুজ, তরমুজ বলতে রসমালাই তো দেওয়ার জন্য যাচ্ছি।
আর
কিছু রান্না করলে বান্ধবী আমাকে ছেড়ে খায় না, তো আমি কি করে বান্ধবী ছেড়ে খাই, তো এই কারণে একটু হলেও দিতে যাচ্ছি আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আর ভালো লাগলে আমার ভিডিওটা সবাই একটু শেয়ার করবেন। সবার জন্য আমার মন থেকে দোয়া রইল। তো চলেই আসছি বান্ধবীকে দেওয়ার জন্য আর কি।
তোমার খাওয়া দাওয়া হয়ে গেল?
হ্যাঁ, এই তো খাওয়া দাওয়া শেষ করলাম।
ও এটা ধরো, আব্দুল্লাহ দিয়ে নিত। আর এটা তো।
আচ্ছা।